পরিচ্ছন্ন কাজের জন্য আমাদের শাহাদাত ভাই এবং সুজন ভাই চাঁদপুরের, ওনারা কিন্তু বলতেই ওনারা নেমে গেছেন পরিচ্ছন্ন কাজে। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন চুনারুঘাট পুরাতন খোয়াই নদী কিন্তু আবারও পরিষ্কার কাজ চলমান এবং এখানে কিন্তু আপনারা জানেন হাত পাখার সমর্থকরা কিন্তু এখানে এটিকে পরিষ্কার করেছেন। এই দিকটা কিন্তু অনেকটাই পরিষ্কার করে ফেলছেন। গত কিছুদিন আগে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছিলাম আগের অবস্থানে কিন্তু ফিরে যাচ্ছে। তো এবার আবারও নতুন করে কাজ চলমান, এটিকে আবারও পরিষ্কার করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকটাই পরিষ্কার করা হয়ে গেছে। তো আমরা আশা করি ধীরে ধীরে এটি সম্পূর্ণটাই আবার পরিষ্কার করা হয়ে যাবে। এই দিকটা কিন্তু অনেক সুন্দর লাগছে আগের মতো। যে আগে কিছুদিন আগে যে ভিডিওটি দেখিয়েছিলাম আপনাদেরকে, ওই ময়লাগুলো এখানে আর নেই। এদিক থেকে উঠিয়ে ওই যে উপরে রাখা হয়েছে এই যে ময়লাগুলো। আসুন আর একটু দেখাই আপনাদেরকে, সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনাদেরকে আপনাদের অনুভূতিটা অবশ্যই বলে যাবেন কমেন্ট বক্সে, কারণ চুনারুঘাটের সৌন্দর্য কিন্তু বাড়িয়ে দিয়েছিল এই পুরাতন খোয়াই নদী। এখানে যেই পরিমাণে পর্যটক আসতেন সেই পরিমাণে এখন আর আসছেন না, কারণ এটি ময়লা দিয়ে ভরে গেছে। এই যে দেখুন এগুলো রাখা হয়েছে এখানে পরিষ্কার করে, এই যে এখানে রাখা হয়েছে এবং সামনে রাখা হয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওটি সম্পূর্ণ দেখতে অবশ্যই আপনারা ভুল করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এবং এখানে এই যে এই ময়লাগুলো এখানে কচুরি ফানাগুলো উঠিয়ে রাখা হয়েছে। তো এদিকটা এখনও পরিষ্কার করা হয় নাই, সম্ভবত এদিকটা পরবর্তী সময়ে হয়তো করবেন যারাই উদ্যোগ নিয়েছেন। এদিকটা কিন্তু দেখছেন কি একটা অবস্থা, এদিকে তো কমই, ওইদিকে আরও বেশি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এদিকে অনেকটাই ময়লা উঠাইয়ে কিন্তু এখানে উপরে রাখা হয়েছে। আসুন আরেকটু দেখিয়ে নেই আপনাদেরকে। এই যে এই দিকটা কিন্তু একেবারে অবস্থা খারাপ। এই দিকটা অতি দ্রুত পরিষ্কার করতে হবে, না হয় এই এইখান থেকে আবারও কচুরিপানা যেয়ে পুরো নদীটাই ভরে যাবে এবং এটির সৌন্দর্যটাই একেবারে নষ্ট হয়ে গেছে। আগে যেই স্বচ্ছ পানি আমরা দেখেছিলাম, স্বচ্ছ পানি এখন আর দেখা যায় না। এখন শুধু ময়লা ময়লা আবর্জনা এগুলো দিয়ে আবারও সেই একেবারে নষ্ট হয়ে গেছে। তো আসুন আপনাদেরকে দেখিয়ে নেই। এটি হচ্ছে রানীগাঁও স্ট্যান্ড এবং এই হচ্ছে মুক্তিযোদ্ধা ভবনটা এবং ওটি হচ্ছে আপনার কালেঙ্গা রোড, চুনারঘাটের যেই কালেঙ্গা স্ট্যান্ড, ওইদিকে সিএনজি স্ট্যান্ড। তো এখানে দুই পাশে দুটি ওয়াকওয়ে হয়ে এখানে যে আপনার লাইটিং সিস্টেমগুলো করে দিলে অনেকটাই ভালো হতো। যদিও বর্তমান সময়ে এটিকে নিয়ে কেউ ভাবছে না, তারপরও আপনারা জানেন হাত পাখার কর্মীরা কিন্তু নেমে গেছেন। আশা করি ওনারা সম্পূর্ণটা পরিষ্কার করবেন, কারণ একটু জায়গা পরিষ্কার করে যদি ওনারা রেখে দেন এটি আবারও কচুরি পানা দিয়ে ভরে যাবে। তো আশা করি ওনারা সম্পূর্ণটা পরিষ্কার করবেন। প্রিয় দর্শক, ওনাদের এই উদ্যোগ এর ব্যাপারে আপনাদের কোনো বক্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন, কারণ আপনারা জানেন আমাদের সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সুমন এর আগে কিন্তু এটিকে পরিষ্কার করেছিলেন এবং উনি যখন পরিষ্কার করেছিলেন বিডি ক্লিনে ক্লিনের প্রায় সাতশো কর্মী দ্বারা এটিকে পরিষ্কার করেছিলেন। সাতশো সাড়ে সাতশো কর্মী এখানে কাজ করেছেন এবং এলাকাবাসী এরাও নিজেরা কিন্তু নেমে গিয়েছিলেন। তো এই বিষয়ে আপনাদের বক্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ELC the news বিডির পাশে থাকবেন। আপনাদেরকে এখন নিয়মিত ভিডিও দিতে পারছি না, কারণ আপনারা জানেন বিভিন্ন কাজে অবস্থা অবশ্য ব্যস্ত থাকি, কারণ আমার ইদানিং অনেকগুলো কাজের প্রেশার বেড়ে গেছে। তো আপনাদেরকে অবশ্যই আশা করি নতুন নতুন আপডেটগুলো দেওয়ার চেষ্টা করব। যাত্রী ছাউনিগুলোর কী অবস্থা সেগুলো আপনাদেরকে জানাবো। ব্যারিস্টার সুমন ভাই যে যাত্রী ছাউনিগুলো বানিয়েছিলেন সেই আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, দেখা হবে আবারও।